করে দিব ইনশাআল্লাহ। সেজন্য সবাইকে প্রস্তুতি নিতে হবে। আবারও ডাক আসবে, ঝাঁপিয়ে পড়তে হবে। শহীদ যখন 2000 হয়েছে, প্রয়োজনে আরো 2000 হবে, তবু আমরা জালেমের কাছে আমরা এই দেশকে ছেড়ে না। সেজন্য সরকারকে বলবো, সেফ এক্সিট চাচ্ছেন না, লন্ডনে নিয়ে আপনাকে এই কান মন্ত্রণা দেওয়া হয়েছে, আপনার সেফ এক্সিট দরকার। জুলাই যোদ্ধারা আছে এই জাতির সাথে, জুলাইয়ের শহীদদের সাথে, জুলাই বিপ্লবের সাথে, জুলাই যোদ্ধাদের সাথে যারা বেইমানি করবে তারা পৃথিবীর কোথাও সেফ এক্সিট পাবে না। সারা দুনিয়ায় জুলাই যোদ্ধারা তৈরি আছে, কোথাও আর মুখ দেখাইতে পারবেন না, কোথাও আর সেমিনারে বক্তব্য দেওয়ার সুযোগ পাবেন না, জনগণ সেটা বন্ধ করে দিবে। সেফ এক্সিটও হবে না, সেফ এন্ট্রি হবে না। রাজনীতি তো সোজা জিনিস না। আসেন, লড়াই করেন, মোকাবেলা করেন, সেফ এক্সিট আর সেফ এন্ট্রি এটা কল্পনা করিয়েন না। রাজনীতি এত সোজা জিনিসের নাম না। রাজনীতিতে ত্যাগ স্বীকার করতে হয়, জেলে যেতে হয়, কষ্ট স্বীকার করতে হয়। আরাম কেদারে বসে বসে রাজনীতি, এটার নাম কোনো রাজনীতি না। সুতরাং আমরা পরিষ্কার বলে দিতে চাই, জামাত ইসলামী ত্যাগ স্বীকার করে করে আজকের পর্যায়ে এসেছে, ঠিক কিনা? অসংখ্য শহীদের নজরানা পেশ করে, অসংখ্য মানুষের চোখ, অসংখ্য মানুষের পা, অসংখ্য মানুষের বুক জাজরা করে ত্যাগের বিনিময়ে জনগণের সহযোগিতায় জামাত ইসলামী আজকের পর্যায়ে এসেছে। আগামী নির্বাচনকে আমরা কোনোভাবে হালকাভাবে দেখছি না। কোনো ষড়যন্ত্র করে, কোনো ধরনের কোনো শর্টকাট রাস্তায়, যেন তেন পন্থায় কোনো নির্বাচন বাংলাদেশে হলে যে রক্তের গঙ্গা বয়ে যাবে, এর দায় দায়িত্ব ইউনূস সাহেবকে এবং তার উপদেষ্টাদেরকে এবং ওই অপশক্তিকে নিতে হবে যারা নির্বাচনকে যেন তেনভাবে করতে চায়। নির্বাচন সুষ্ঠুভাবে করতে হবে। যারা নির্বাচন চান, দ্রুত আপনারা পিআর পদ্ধতিকে মেনে নেন। আমাদের নির্বাচন কমিশন সাহেব বলে যে পিআর সংবিধানে নাই। সংবিধানে কি এই সরকারের কথা আছে? আপনি কোত্থেকে আসছেন? আপনি যেভাবে আসছেন এটা কি সংবিধানে আছে? সংবিধান তো মানুষের জন্য না, মানুষ সংবিধানের জন্য। কোনটা? সংবিধান মানুষের জন্য, দেশের জন্য। দেশের জনগণের অভিপ্রায় যদি হয়, 70% লোক যদি পিআর চায়, তাহলে আপনি পিআর বাদ দিয়ে নির্বাচন দিবেন কিভাবে? আপনি আরপিও সংশোধন করেন, আপনি একটা গ্যাজেট নোটিফিকেশন করেন আইন মন্ত্রণালয় থেকে, তারপরে বলেন যে পিআর পদ্ধতি নির্বাচন আছে। কোন বেটা জনগণের বিরুদ্ধে দাঁড়ায় আমরা দেখব।
দেশের বেশিরভাগ মানুষ তার ভোটের কাউন্ট হোক, ভোট মূল্য পাক, এটা চায়। পিআর হলে প্রথমত কালো টাকা বন্ধ হয়ে যাবে, পিআর হলে নমিনেশন কিনা এটা বন্ধ হয়ে যাবে, পিআর হলে ভোট কেন্দ্র দখল করার স্বপ্ন ভঙ্গ হয়ে যাবে, পিআর হলে এমন একটা সুন্দর সিস্টেম হবে, সারা দেশ থেকে যা ভোট হবে একটা মার্কার পক্ষে সেটা গণনা করে যে যেটা পার্সেন্টেজ 50% কিংবা 51% ভোট যারা পাবে তারাই শুধু ক্ষমতা সরকার গঠন করবে। আর 40% পাইয়া আপনার 250 সিট পেয়ে যাবেন। এই পুরাতন দাচের এই মানে মানে এক ধরনের একটা কি বলবো এটাকে, এটা একটা জুলুম জনগণের উপরে, জনগণের রায়কে নিয়ে একটা তামাশা যে আপনি 40% ভোট পাইয়া আপনি হয়ে গেলেন 100% ভোটের মালিক, আপনি হয়ে গেলেন ব্রুট মেজরিটির মালিক। এই সিস্টেম বাংলাদেশে আর চলবে না। অবিলম্বে সংস্কার যেটা ঐক্যমত হয়েছে এটাকে আইনে রূপান্তর করতে হবে। কেমনে আইনে রূপান্তর করতে হবে না জানলে আমাদের দেশের বড় বড় বিচারপতিরা আছেন, সাবেক বর্তমান আইনজীবীরা আছেন, সেনাবাহিনীর লোকদেরকে ডাকেন, বিভিন্ন দলের লোকদের ডাকে এটা বোর্ড গঠন করে দেন। এটা পরিষ্কার, এগুলো অতীতে বিভিন্ন এই রেফারেন্স আছে। আপনারা হয় একটা প্রোক্লামেশন লাগবে প্রেসিডেন্টের, আর না হয় একটা গণভোট দেন। সবচেয়ে ভালো হয় গণভোট দেন, পাবলিক কি চায় দেখেন, পাবলিককে মূল্যায়ন করুন। দুই একটা বিশেষ দলের দিকে তাকিয়ে ইউনূস সাহেব আপনি যদি কায়েত হয়ে যান তাহলে এত বড় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মানুষ আপনার মর্যাদার সাথে তো এটা যায় না। আপনাকে দেশের জনগণ বসায় না কারো চেহারার দিকে তাকানোর জন্য। আপনি ওই একটা বা কোনো বিশেষ গোষ্ঠীর চেহারার দিকে তাকিয়ে যদি জাতিকে ধোকা দেন তাহলে এটা আপনার পুরো শান্তিতে নোবেল পাওয়াটাই আপনার ব্যর্থ হয়ে যাবে। সুতরাং আপনি মাজা সোজা করে দাঁড়ান, সাহস করুন, 18 কোটি মানুষ আপনার সাথে আছে। আপনাকে সংস্কারগুলো আইনে রূপান্তর করতে হবে, পিআরের মাধ্যমে নির্বাচন দিতে হবে, নির্বাচন সুষ্ঠু করতে হবে এবং নির্বাচন ফেব্রুয়ারিতেই দিতে হবে। এই সব ফেব্রুয়ারির মধ্যে করা সম্ভব। আমরা নির্বাচনকে ভয় পাই না। সব দল স্বাক্ষর করেন যে কোনো মাস্তানি করবেন না, দুই নম্বরই কথা বলবেন না, থ্রেট দিবেন না, ভোট কেন্দ্র দখল করবেন না। 2 মাস পরে, 1 মাস পরে ইলেকশন দেন, আমরা রাজি আছি। কিন্তু ইলেকশনের নামে টালবাহানা করবেন, বাউতাবাজি করবেন, এইটা আমরাও মানব না, জনগণও মানবে না। সুতরাং আমরা সময় থাকতে যারা নির্বাচন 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 নির্বাচন, বাথরুমে গিয়েও বলতেছেন গান গাইতে গাইতে নির্বাচন, তারা আগে সেই ঐক্যমতের বিষয়গুলোকে আইনে রূপান্তর করতে রাজি হন। এটা আগে আইনে রূপান্তরিত হোক, এর ভিত্তিতে নির্বাচন হোক। যে ক্ষমতায় আছে সে আসবে, যে বিরোধী দলে থাকবে থাকবে। হাসিনার পথে গেলে সরকারও থাকবেন না, বিরোধী দলে থাকবেন না, বাংলাদেশেও থাকতে পারবেন কিনা সন্দেহ আছে। এজন্য সময় থাকতে সঠিক সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়ে আমি ভাইদের উদ্দেশ্যে এখন কিছু কথা বলতে চাই।